সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ উপায়ে বেশি স্বাদের ব্রয়লারের মুরগির মাংস রান্নার রেসিপি। এই রান্নাটা এতটাই মজার যে যারা কখনো মুরগির মাংস রান্না করেননি তারাও এই রেসিপি ফলো করে খুব সহজেই মজার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর যারা নতুন রাঁধুনি তারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6টি এলাচ, 5টি লবঙ্গ, 2 টুকরো দারচিনি, একটি কালো এলাচ ও একটি তেজপাতা। এখন এই গরম মশলাগুলো 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটা 2 মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকে একটু কষিয়ে নেব। সেজন্য এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গিয়েছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর আবারও 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্ট মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে 800 গ্রাম পরিমাণ মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। মুরগির মাংস মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। এই 15 মিনিটের ভিতর 3 থেকে 4 বারের মতো নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মাংস তলানিতে লেগে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন মাংসের ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মাংসের গ্রেভির সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে আর মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন ব্রয়লারের মুরগির মাংস কতটা লোভনীয় ও পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকের রেসিপি হচ্ছে ছোলার ডাল দিয়ে মাংস রান্না। এই রান্নাটা একেবারেই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। আমি আজ গরুর মাংস দিয়ে রান্না করে দেখাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংস দিয়ে রান্নাটি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। এই রেসিপিতে তৈলাক্ত মাংস দিয়ে করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা একইভাবে যে কোনো মাংস দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রতিটা মশলা যাতে মাংসের গায়ে ঢুকতে পারে সেভাবেই মেখে নেবেন। মাখানো হয়ে গেলে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4 থেকে 5টি সাদা এলাচ, একটি বড় কালো এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ ও 4 থেকে 5টা গোলমরিচ দিয়ে দিলাম। এখন গোটা মশলাগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে 5 থেকে 6টি কাঁচামরিচ ও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো মাংসের সাথে ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের মতো। এ সময় চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। 5 মিনিট পর দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে চায়ের কাপে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংসটা ছোট করে কেটে নিয়েছি আর মাংস থেকেও আরও পানি বের হবে, সব মিলিয়ে এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 25 থেকে 30 মিনিটের মতো। এর মধ্যে 2 থেকে 3 বার ঢাকনা সরিয়ে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়।
30 মিনিট পর দেখুন মাংস থেকে তেল উপরে ভেসে উঠেছে, অর্থাৎ আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা 250 গ্রাম ছোলার ডাল। ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ডালের সাথে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষানোটা যত বেশি ভালো হবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংস এবং ডাল সিদ্ধ হয়ে আসে। আর কেমন ঝোল রাখতে চান সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 12 মিনিটের মতো। আর চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। 10 থেকে 12 মিনিট পর ঢাকনা সরিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ছোলা ডালের জন্য স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আগে লবণ ব্যবহার করেছি তাই এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 8 থেকে 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে ডালটা চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর ভিজিয়ে রাখায় ডালগুলো ভেঙে যায়নি, একদম আস্তই আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের মতো। 6 মিনিট পর ঢাকনা সরিয়ে সব কিছু মিশিয়ে নেব। তো আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশনে চলে যাচ্ছি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের শুটকির রেসিপি শেয়ার করব।
কোরবানিতে যখন মাংস বেশি হয়ে যেত তখন দাদি নানিরা ঠিক এভাবে গরুর মাংসের শুটকি তৈরি করে নিত। এভাবে গরুর মাংসের শুটকি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। যাদের কাছে মাংসের শুটকি ভালো লাগে তারা চাইলে ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে গরুর মাংসের শুটকি বানাতে হয়। মাংসের শুটকি বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ হাড় চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। হাড় চর্বি পরিষ্কার করে মাংসটাকে ঠিক এইরকম ছোট করে কেটে নেবেন। মাংসের টুকরোগুলো খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করা যাবে না, মিডিয়াম সাইজের রাখতে হবে। এরপর ধুয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন চর্বি বা পর্দা না থাকে, তাহলে শুটকি বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এখানে চুলা একটি পাত্রে 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। এর মধ্যে কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার এর মধ্যে কিউব করে কাটা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো মাংসটাকে জাল করে নেব। মাংসটাকে 10 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। এর থেকে বেশি সময় নিয়ে জাল করতে হবে না। মাংসটাকে বেশি সময় নিয়ে সিদ্ধ করলে শুটকির স্বাদ নষ্ট হয়ে যাবে, তাই 10 মিনিটের বেশি জাল করা যাবে না। তো আমি মাংসটাকে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি মাংসটা ঠিক কতটা সিদ্ধ হয়েছে। মাংসটাকে এর বেশি জাল করা যাবে না, তাহলে শুটকির টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। এখন এরকম একটি ছাঁকনি দিয়ে মাংসগুলোকে উঠিয়ে পানি ভালো করে ঝরিয়ে নেব। তারপর এরকম একটি বাটিতে নিয়ে নিচ্ছি। মাংস ছেঁকে নেওয়ার পর যে পানিটা থাকবে তা চাইলে যে কোনো স্যুপে ব্যবহার করতে পারেন।
তারপর এইরকম একটি স্টিলের প্লেটে নিয়ে রোদে শুকিয়ে নেব। এতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রোদের ব্যবস্থা না থাকলে চুলার নিচে দিয়ে শুকাতে পারেন, আর তাও যদি না থাকে সেক্ষেত্রে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মাংসটাকে আমি 3 থেকে 4 ঘন্টার মতো রোদে দেওয়ার পর ঠিক এইরকম হয়েছে। এটাকে আরও কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে, তাই আবারও সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি। রোদে শুকিয়ে নেওয়ায় শুটকিগুলো অনেকটাই ছোট হয়ে গিয়েছে, এর থেকে বেশি শুকাতে হবে না। মোট কথা 1 থেকে 2 দিন ভালো করে শুকিয়ে নিলে হবে, এর থেকে বেশি শুকাতে হবে না। এবার শুটকিগুলো সংরক্ষণ করার পালা। শুটকিগুলো কিভাবে সংরক্ষণ করবেন? এই মাংসটাকে যে কোনো জারে অথবা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজ ছাড়াই ঘরে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে 1 মাস অথবা 2 মাস পর পর রোদে শুকিয়ে নিতে হবে, তা না হলে ফাঙ্গাস পড়ে যাবে, এমনকি পোকাও ধরে যেতে পারে। এই শুটকিটাকে সারা বছর সংরক্ষণ করতে চাইলে শুটকিগুলোকে এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। এভাবে সারা বছর সংরক্ষণ করা যাবে। এখানে আমি অল্প পরিমাণ করে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো বেশি করে করতে পারবেন, 2 কেজি অথবা 3 কেজি করে করতে পারবেন। এই শুটকি রান্না করার আগে কয়েক ঘন্টার জন্য গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে শুটকি মাংসগুলো অনেক নরম হয়ে যাবে। তারপর আপনারা নিজেদের পছন্দ মতো মশলা দিয়ে রান্না করে নিতে পারেন। আশা করছি গরুর মাংসের শুটকির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।